নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবার একটা ভ্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো চোখটা কালকে কমেছিল, আজকে আবার হঠাৎ সকাল থেকে খুব জ্বালা করছে আর খুব প্রচণ্ড পরিমাণে পেইন হচ্ছে। তো কালকে আবার ডক্টরের কাছে যাব। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। আজকে সারাদিন কিভাবে কি করি বা কি করি না করি। ভুটু দাদারও আর রাত থেকে জ্বরটা আসেনি, জ্বরটা কমেছে। তো এই যে ওকে রোল দিয়ে রুটি দিয়ে রোল বানিয়ে দিয়েছি। তো আজকে এটাই ও ব্রেকফাস্ট করবে, তো খাচ্ছে। সকাল সকাল উঠে ব্রাশ করা হয়ে গেছে ওর, তো ওকে এটা বানিয়ে দিয়েছি, ও খেতে থাকুক।
এই যে বন্ধুরা, সকালবেলা পমফ্রেট মাছ এনেছিল, তো টাটকা টাটকা ছিল, পমফ্রেট মাছ নিয়েছি। আর মাছগুলো এত বড় বড়, ওই জন্য মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়েছি, কারণ এক একটা মাছের ওজন 200 গ্রাম করে ছিল। তো এই মাছটা আজকে সর্ষে পোস্ত দিয়ে করব। তা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখাচ্ছি। আর এই পমফ্রেট মাছটা সাধারণত ফ্রাই খেতেই আমাদের খুব ভালো লাগে, কিন্তু আজকে মানে ফ্রাই করতে পারবো না, তো এই সর্ষে পোস্ত দিয়েই রান্না করবো।
বন্ধুরা, এখানে ডুমো ডুমো আলু কেটে আলু নুন হলুদ দিয়ে ভাজা করতে বসিয়ে দিয়েছি।
আর এই যে বন্ধুরা, কালকে আমি পেঁপে কেটে পেঁপেটাকে গ্রেট করে রেখেছিলাম, আর মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর চিনি, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে, আর আদা বাটা দিয়েছি একটু। আদা বাটা দিয়ে এটা ভালো করে হাতে মেখে এটা বসাবো কড়াইতে। জানি না কেমন হবে, প্রথম করছি, তো দেখি কেমন হয় লাগে খেতে।
কড়াইতে সর্ষের তেল গরম করে পমফ্রেট মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি।
পমফ্রেট মাছটা করব, তো তার জন্য 2 চামচ সর্ষে আর 3 চামচ পোস্ত নিয়ে নিচ্ছি। আর এটা একটু ধুয়ে নেব, ধুয়ে নুন দিয়ে আগে ঘুরিয়ে নেব, তারপরে দেবো কাঁচা লঙ্কা।
তো বন্ধুরা, কড়াইতে সর্ষের তেলে যে মাছ ভেজেছিলাম, তো সেই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে গরম করে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, পমফ্রেট মাছটা করব। তো সেই সর্ষেটাও দিয়ে দিয়েছিলাম। তো সর্ষেটা হয়ে যাওয়ার পর জল দিয়ে দিয়েছি, নুন হলুদও দিয়ে দিয়েছি। আর এদিকে মাছগুলোও ভেজে রেখেছি সুন্দর করে, তো এই ভাজাটা দিয়ে দেবো ঝোলে।
তো বন্ধুরা, এই যে ছোলার ডালটা বাটা হয়ে গেছে, তো এর মধ্যে একটু চিনি, একটু নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নিয়ে মিডিয়াম আকারে বড়াগুলো ভাজবো।
তো এই যে ছোলাটাকে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তো একটা কথা বলতে ভুলে গেছি, বাটার সময় আমি এর মধ্যে টুকরো করা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ছোলার ডালটা বেটেছি। তারপরে ওই নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু চিনি, ওই দিয়েই মোটামুটি, আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার বড়ার আকারে ভেজে নেব। তো বন্ধুরা, এই যে পমফ্রেট মাছটা পুরোপুরি আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চোখে দেখতে পাচ্ছি না, জানি না কীরকম কি কেমন হয়েছে, খেতে কেমন হবে বলতে পারছি না। তো যাই হোক, যাই হয়েছে। বড়াটা এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। তো এদিকে বড়াটা ভাজা হতে থাক, আমি ভুটুকে স্নান করাবো।
বন্ধুরা, এদিকে নিরামিষ তরকারির জন্য বড়ার তরকারিতে একটু পটল বাটা দেবো, আর তার সাথে আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করব। আর এটা কমে আসলে একটা টমেটোও দিয়ে দেবো, পেস্ট করে নেব।
তো পটলটা সুন্দর করে বাটা হয়ে গেছে, এর মধ্যে একটু টমেটো দিয়ে দেবো, একেবারে টমেটো দিয়েও পেস্ট করে নেব। তো কড়াইতে সাদা তেল দিয়ে এর মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। তো এবার ওই যে পটল বাটাটা বেটে রেখেছি কাঁচা লঙ্কা আদা দিয়ে আর টমেটো দিয়ে, তো সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আর পুরো রান্নাটাই সাদা তেলে হবে। তো বন্ধুরা, এই যে ঝোলের জন্য এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, লাল লঙ্কার গুঁড়ো আর একটু চিনি, হলুদ, এই মশলা লাগবে, আর কিছু না। এটা একটু জল দিয়ে গুলে রাখবো, তারপরে দেবো। মশলাটা তেল ছেড়ে এসছে, তো আমি ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো গরম জল। তো বন্ধুরা, আলু আর মশলা কষার পর এই যে গরম জল দিয়ে দিয়েছি, ঝোলও ফুটতে শুরু করেছে। তো আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তারপরে বড়া দেব। আর যেহেতু বড়া অনেক ঝোল টানে, তো এক্ষেত্রে আপনাদের বুঝে জল দিতে হবে একটু বেশি করে, যাতে অল্প একটু ঝোল ঝোলও থাকবে বড়া দেওয়ার পরে। তো ঝোলটা ভালো মতন ফুটে এসছে, এবার ওই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। আর একটু 5 মিনিট মতন ফুটিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা, এদিকে বড়ার ঝোলটা হয়ে গেছে। তো এবার ঘি গরম মশলা সব দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। তো আজকে দুপুরের মেনুতে রয়েছে ভাত, আর তার সাথে ওই যে পমফ্রেট মাছের ঝাল রয়েছে, আর তার সাথে ওই যে পেঁপের তরকারিটা করেছিলাম তো সেটাও রয়েছে। আর এইদিকে সবশেষে ওই যে বড়ার যে নিরামিষ বড়ার তরকারিটা করেছিলাম তো সেটা। তো বন্ধুরা, এরপর শরীরটা খুব খারাপ হয়ে যাওয়ার জন্য আর ভিডিও করতে পারিনি। তো আবারও একটা খুব নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসবো। আর তোমাদের আমার ভিডিও ভালো লাগলে please like, comment, share, subscribe করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর নতুন ভিডিও আসা অবধি সবাই ভালো থেকো।